আপনি কেমন আছেন? এর আরবি অর্থ হচ্ছে কাইফ হালুকা, মানে আপনি কেমন আছেন। আরবি অর্থ হচ্ছে কাইফ হালুকা। আমি তোমার সাথে বক বক করব। আনা ইনতা সাওয়া সাওয়া গিরগির। আমি তোমার সাথে বক বক করবো। এর আরবি অর্থ হচ্ছে আনা ইনতা সাওয়া সাওয়া গিরগির। কি কথা? এর আরবি অর্থ হচ্ছে এস কালাম। কি কথা? এর আরবি অর্থ হচ্ছে এস কালাম। কি জানো? এর আরবি অর্থ হচ্ছে এস মালো। কি জানো? এর আরবি অর্থ হচ্ছে এস মালো। কি লাগবে? এর আরবি অর্থ হচ্ছে এস এবগা। কি লাগবে? এর আরবি অর্থ হচ্ছে এস এবগা। কি রং? এর আরবি অর্থ হচ্ছে এস লোন। কি রং? এর আরবি অর্থ হচ্ছে এস লোন। তুমি কি ভাবছো? এর আরবি অর্থ হচ্ছে এস ফাক্কার ইনতা। তুমি কি ভাবছো? এর আরবি অর্থ হচ্ছে এস ফাক্কার ইনতা। কি বলো? এর আরবি অর্থ হচ্ছে এস গুল। কি বলো? আরবি অর্থ হচ্ছে এস গুল। এটা কি? এর আরবি অর্থ হচ্ছে এস হাদা। এটা কি? এর আরবি অর্থ হচ্ছে এস হাদা। তুমি কি জানো? এর আরবি অর্থ হচ্ছে এসমালুম ইনতা। তুমি কি জানো? এর আরবি অর্থ হচ্ছে এসমালুম ইনতা। তোমার নাম কি? এর আরবি অর্থ হচ্ছে মা এসমোকা। মা এসমোকা, তোমার নাম কি? কি সমস্যা তোমার? এর আরবি অর্থ হচ্ছে ইনতা এস মুশকিলা। ইনতা এস মুশকিলা, কি সমস্যা তোমার? মালিক the friend SIM card আছে? এর আরবি অর্থ হচ্ছে মুদির ফ্রেন্ডে সিম বাতাকাফি। এখানে বাতাকা অর্থ হচ্ছে কার্ড, ঠিক আছে? মালিক ফ্রেন্ডে সিম কার্ড আছে? মুদির ফ্রেন্ডে সিম বাতাকাফি। হ্যাঁ আছে। এর আরবি অর্থ হচ্ছে আইবা ফি। হ্যাঁ আছে। আরবি অর্থ হচ্ছে আইবা ফি। কত টাকা? এর আরবি অর্থ হচ্ছে কমফুলুস। কত টাকা? আরবি অর্থ হচ্ছে কমফুলুস। তিরিশ টাকা। এর আরবি অর্থ হচ্ছে তালাতিন ফুলুস। তালাতিন ফুলুস তিরিশ টাকা। সত্যি। এর আরবি অর্থ হচ্ছে ওয়াল্লাই। ওয়াল্লাই সত্যি। হ্যাঁ, হ্যাঁ এর আরবি অর্থ হচ্ছে আইওয়া। আইওয়া হ্যাঁ। দাও একটা। এর আরবি অর্থ হচ্ছে জিবহেদ। দাও একটা, আরবি অর্থ হচ্ছে জিবহেদ। এইখানে কি হয়েছে? এর আরবি অর্থ হচ্ছে এসপি হিনা। এইখানে কি হয়েছে? এর আরবি অর্থ হচ্ছে এসপি হিনা। তুমি একটু সামনে যাও। ইনতা রো সোয়া গিদ্দাম। তুমি একটু সামনে যাও। এর আরবি অর্থ হচ্ছে ইনতা রো সোয়া গিদ্দাম। তো খুদা হাফেজ। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।